আসসালামু আলাইকুম প্রিয় দ্বাদশ শ্রেণী বিএমটি শাখা শিক্ষার্থীবৃন্দুরা, তোমরা কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য কম্পিউটারাইজড একাউন্টিং সিস্টেম 2 থেকে মজুত পণ্য হিসাব রক্ষণ পদ্ধতি অধ্যায় 4.1-এর উপর আমি আজ উদাহরণে 7 নং অঙ্কটি সমাধান করব। তোমরা এই যে নিউ টেকনিক এই বইটি থেকে আমি অঙ্কটা সমাধান করব। তাহলে চলো ক্লাসটি শুরু করি। প্রথমে এখানে দেখো কি বলছে, কালান্তিক মজুত পদ্ধতিতে নয়ন হার্ডওয়্যারের লেনদেন হতে জাবেদা করো। আমাদের বলছে কালান্তিক মজুত পদ্ধতিতে মানে কি সনাতন পদ্ধতিতে করার জন্য। তাহলে সনাতন পদ্ধতিতে করতে গেলে মনে রাখবা ক্রয়টাকে ক্রয় নামে দিতে হবে, আর অবিরত পদ্ধতিতে করলে ক্রয় হিসাবটা নাম দিতে হবে মজুত পণ্য হিসাব। তাহলে প্রথমে দেখো আমাদের এই জাবেদাটা করতে গেলে প্রথমে করতে হবে তারিখ, হিসাবের নাম, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। তারপর আমরা কি করব, এখানে আগে সালটা আছে, সালটা এখানে বসে নিব 2022। তারপর আগস্টের 1 তারিখ দেওয়া, প্রথমে একটা সত্য দেওয়া আছে। এই সত্য রয়েছে তোমার, এই সত্য রয়েছে যখন টাকাটা পরিশোধ করব তখন এই সত্যটা কাজে লাগে, এখন আর এই সত্য কোনো দরকার নাই। খুচরা হার্ডওয়্যারের এই হার্ডওয়্যার, এই যে খুচরা হার্ডওয়্যার বিক্রয়, তাহলে এখানে লক্ষ্য করো সত্য থাকলে, যেহেতু নগদ বাকি এরকম উল্লেখ নাই, সত্য থাকলে মনে রাখবা বাকিতে হয়, আর বিক্রয়ের সাথে সবসময় মনে রাখবা দেনাদারের সম্পর্ক, আর আধুনিক পদ্ধতিতে দেনাদারের নাম হচ্ছে প্রাপ্য হিসাব। বিক্রয় করলে বিক্রয় ক্রেডিট হয়, আর বাকিতে করলে প্রাপ্য হিসাবটা ডেবিট হয়। এখানে যেহেতু সত্য দেওয়া আছে তাহলে এটা বাকিতে বোঝাচ্ছে, তাহলে এখানে হবে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। 1 তারিখ দিয়া প্রাপ্য হিসাব ডেবিট, তারপর বিক্রয় হিসাব ক্রেডিট। তোমরা অবশ্যই ব্যাখ্যাটা লিখে দিও, এই ব্যাখ্যাটা লিখে দিও। খুচরা হার্ডওয়্যার বিক্রয় কত টাকা, 1,50,000, দুনো দিক দিয়ে 1,50,000 টাকা বসবে, এখান থেকে 1,50,000 টাকা বসবে। আমাদের 1 তারিখে জাবেদা শেষ। পরে দেখো 3 তারিখে কি বলছে, বিক্রিত পণ্য ফেরত আসলো। সবসময় মনে রাখবা বিক্রয় ফেরত যদি মানে বিক্রয়কৃত পণ্য যদি ফেরত আসে তাহলে এটা বিক্রয় ফেরত, সবসময় বিক্রয় ফেরত ডেবিট হয়, সবসময় জাবেদার ক্ষেত্রে সবসময় বিক্রয় ফেরত ডেবিট হয়। আর বিক্রয় ফেরতটা কার কাছ থেকে আসবে, আমরা তো দেনাদারের কাছে বিক্রি করি, তাহলে দেনাদারের কাছে আসবে। আর দেনাদার মনে রাখবে, দেনাদার যদি কমে যায় তাহলে দেনাদার ক্রেডিট হয়। দেনাদার কাছে যখন বাকিতে বিক্রি করবা তখন দেনাদার ডেবিট, আর দেনাদার যখন দিয়ে দিব তখন দেনাদার ক্রেডিট। তাহলে দেনাদার কাছে ফেরত আইছে মানে কি দেনাদার দিয়ে দিছে, তাহলে এটার যাবে তবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, দেনাদার হিসাব ক্রেডিট। তারিখ হবে 3 তারিখ, বিক্রয় ফেরত হিসাব ডেবিট, আর এখানে আমরা দেনাদারের নামটা লিখবো প্রাপ্য হিসাব। তোমরা মনে রাখবা দেনাদারের নাম লিখতে হবে প্রাপ্য হিসাব।
প্রাপ্য হিসাব ক্রেডিট। টাকাটা হবে দেখো কত টাকা ফেরত দিছে, 20,000, দুনো দিক দিয়ে 20,000, এইখান দিয়েও 20,000 হবে, এই দিক দিয়েও 20,000 হবে। তারপরে দেখো 8 তারিখ, 8 তারিখে একটা শর্ত দেওয়া আছে, এই যে এটা হচ্ছে শর্তটা, এটা হচ্ছে যেসব পরিশোধ করে তখন শর্তটা কাজে আসবে, এখন শর্তটা কাজে আসবে না। ধারে পণ্য ক্রয়, তাহলে মনে রাখবা তুমি পণ্য ক্রয় করলে ক্রয় হিসাবটা ডেবিট হবে, যেহেতু আমরা কালান্তিক পদ্ধতিতে করতেছি ক্রয় হিসাব ডেবিট, আর অবিরত পদ্ধতিতে করলে মজুত পণ্য হিসাব ডেবিট হচ্ছে। তাহলে ক্রয় হিসাব ডেবিট, আর ধারে ক্রয়ের সাথে কার সম্পর্ক, পাওনাদার, পাওনাদার হিসাব ক্রেডিট, আর পাওনাদার নামটা আমরা লিখবো প্রদত্ত হিসাব। তাহলে এখানে লিখবো 8 তারিখ দিয়া প্রথমে লিখবো আমরা ক্রয় হিসাব ডেবিট, ক্রয় হিসাব ডেবিট আর প্রদত্ত হিসাব ক্রেডিট। পাওনাদার লেখা যাবে না, লিখবো প্রদত্ত হিসাব। ক্রয়ের সাথে সবসময় পাওনাদারের সম্পর্ক, আর আমরা আধুনিক পদ্ধতিতে লিখবো ক্রয় হিসাব, মানে প্রদত্ত হিসাব ক্রেডিট। টাকাটা দেখো কত, টাকাটা হচ্ছে 1 লক্ষ টাকা। আমাদের দুনো দিক দিয়ে 1 লক্ষ টাকা করে বসবে। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপরে 12 তারিখ দেখো, প্রাপ্য হিসাবে সমুদয় অর্থ প্রাপ্তি, মানে কি প্রাপ্য হিসাবে সমুদয় অর্থ কি দিয়ে দিছে। তাহলে 12 তারিখ প্রাপ্য হিসাব বলতে যে এইখানে যেটা আছে সবসময় মনে রাখবে, এখানে দুইটা শর্ত দেওয়া আছে, এই যে একটা শর্ত, এই যে একটা শর্ত, এই যে ক্রয়টা সবসময় প্রদত্ত হিসাব হইব আর বিক্রয়টা সবসময় প্রাপ্য হিসাব হইব। তাহলে দেখো প্রাপ্য হিসাব সমুদয় অর্থ প্রাপ্তি, শর্ত কি দিছি, 30 দিনের ভিতরে পরিশোধ করতে হবে বাধ্যতামূলক, আর 12 দিনের ভিতরে পরিশোধ করলে 2% বাট্টা দিব। তাহলে আমরা যে কত তারিখে পরিশোধ করছি, 12 তারিখে, তাহলে এখানে 1 তারিখ দেওয়া আছে, 12 থেকে 1 গেলে 11 তারিখ, 11 তারিখ, তার মানে কি 12 তারিখের ভিতরে পরিশোধ করছে, এই কারণে আমাদের 3টা জাবেদা হবে। 12 তারিখের ভিতরে যেহেতু পরিশোধ করছে, শর্ত অনুসারে পরিশোধ করেছে, এই কারণে 3টা জাবেদা হবে। দেখো পরিশোধটা মূলত পাওনাদারে, পরিশোধটা মূলত প্রাপ্য, মানে পরিশোধটা মূলত দেনাদারে করে, মানে প্রাপ্য হিসাবে করে। তাহলে প্রাপ্য হিসাবে যেহেতু পরিশোধ করে, তাহলে আমরা এটা পরিশোধ করতেছে, তাহলে আমার নগদ টাকা বাড়বে, এই কারণে নগদের হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। আর প্রদেয় বাট্টা, এই দেখো এই বাট্টাটা হবে হচ্ছে গা প্রাপ্য হিসাবের সাথে প্রদত্ত বাট্টা হয়, আর প্রদত্ত বাট্টাটা ডেবিট হবে। প্রাপ্য হিসাবের সাথে প্রদত্ত বাট্টা হয় আর প্রদত্ত হিসাবের সাথে প্রাপ্তি বাট্টা হয়। প্রদত্ত বাট্টাটা সবসময় ডেবিট হবে। এখানে 3টা জাবেদা আমাদের করতে হবে। তারিখ হচ্ছে 12 তারিখ। 12 তারিখ আমরা লিখবো, প্রথমে লিখবো নগদান হিসাব ডেবিট, নগদান হিসাব ডেবিট, প্রদত্ত বাট্টা হিসাব ডেবিট, আর লিখবো প্রাপ্য হিসাব ক্রেডিট, কারণ প্রাপ্য দিয়ে দিতেছে, প্রাপ্য যেহেতু টাকাটা দিতেছে প্রাপ্য কমতেছে, কারণ প্রাপ্য আগে টাকাটা আগে কি করছেন পণ্যটা কিনে নিছেন বাকিতে, ক্রেডিট হবে এটা। এখন টাকাটা কিভাবে বসাবো দেখো, টোটাল টাকাটা আছে আমাদের কত, টোটাল টাকাটা আছে এই যে দেখো 1,50,000, এর মধ্যে ফেরত আছে কিন্তু এই যে 20,000, 1,50,000 20 গেলে কত থাকবে 1,30,000। তাই আমরা ক্রেডিট করে বসাবো 1,30,000, ক্রেডিট করে 1,30,000, যেহেতু ডেবিট দুইটা এটি বাট্টাটা সাথে এটা বসাতে হবে। তাহলে 1,30,000-এর 2% দিব, যে বাট্টাটা হবে এটা প্রদত্ত বাট্টার বাকিটা হবে নগদের করে। এটা অবশ্য ক্যালকুলেটর তোমরা করে নিবা। দেখো 1,30,000 লিখবো প্রথমে, 1,30,000 গুণ 2%, 2 দিলে 2600 হয়, আমাদের 2600 হবে বাট্টাটা 2600। তারপর 1,30,000 থেকে 2600 বাদ দিলে আমাদের হবে 1,27,400, এখানে হবে 1,27,400। এটা হলো আমাদের এই কাজটা। তারপরে দেখো 13 তারিখ ক্রয়কৃত পণ্য খালাসের জন্য শ্রম ব্যয় 5,000 টাকা, মানে ক্রয়কৃত পণ্য এটা কি করছে ডেলিভারি দেওয়ার জন্য শ্রম ব্যয় হয়েছে, মানে এই যে পরিশ্রম করছে এখানে, এই কারণে টাকাটা দিয়েছে 5,000 টাকা। তাহলে এটা একটা মজুরি, তাহলে এটা অবশ্যই খরচ হয়েছে, খরচ বৃদ্ধি পাইছে, কারণ খরচটা টাকাটা পরিশোধ করতে হবে, আর টাকা পরিশোধ করলে মনে রাখবো মালিকের খরচ বৃদ্ধি পায়, কারণ মজুরি হিসাব ডেবিট হবে আর নগদ টাকা মালিকের গেছে গা, এই কারণে নগদান হিসাব ক্রেডিট হবে। 13 তারিখ দিয়া এখানে লিখবো মজুরি হিসাব ডেবিট, মজুরি হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। আমাদের টাকাটা হবে, দেখো টাকাটা হবে 5,000 টাকা, এখানেও 5,000 টাকা হবে, এই দিক দিয়েও 5,000 টাকা হবে। তারপরে 15 তারিখ দেখো নিম্নমানের হওয়ায় 8 তারিখে ক্রয়কৃত 10,000 টাকার পণ্য ফেরত প্রদান করা হলো, মানে ক্রয়কৃত পণ্য, ক্রয়ের সাথে সবসময় কি পাওনাদার সম্পর্ক, ক্রয়কৃত পণ্য ফেরত প্রদান করা হলো। পাওনাদারের কাছ থেকে আমরা কি করছিলাম, ক্রয় করছিলাম, পাওনাদারের কাছে ফেরত দিয়ে দিতেছি, তার মানে দায় কমতাছে। পাওনাদারের কাছে যখন কিনবা তখন পাওনাদার বাড়বে বাকিতে, আর যখন পরিশোধ করে দিবা তখন পাওনাদার কমবে। যখন কিনবা তখন পাওনাদার ক্রেডিট হয়, আর যখন পাওনাদারকে পরিশোধ করবা তখন পাওনাদার ডেবিট হবে। তাহলে দেখো 10,000 টাকা পণ্য প্রদান করতেছে, তার মানে কি পাওনাদার কমতেছে, এই কারণে পাওনাদার ডেবিট হবে, মানে এটার নাম দিতে হবে প্রদেয় হিসাব ডেবিট। তারিখটা হবে 15।
প্রদেয় হিসাব ডেবিট, আর যেহেতু ফেরত দিতেছি সবসময় মনে রাখবা ক্রয়কৃত পণ্যটা ক্রয় ফেরত সবসময় ক্রেডিট হয়, বিক্রয় ফেরত সবসময় ডেবিট হয়। তাহলে এইখানে লিখবো ক্রয় ফেরত হিসাব, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। আমাদের টাকাটা হবে, দেখো এখানে দেওয়া আছে 10,000 টাকা, দুনো দিক দিয়ে 10,000 টাকা করে বসবে। এই যে আমাদের এই কাটা, এটাও শেষ। এখন পরে 19 তারিখে দেখো কি বলছে, প্রদেয় হিসাবে সমুদয় অর্থ পরিশোধ করা হলো। প্রদেয় হিসাবটা কি বলছে, এই যে দেখো এখানে ধারে কিনছিলাম, সত্য দিচ্ছি 10 তারিখের ভিতরে পরিশোধ করতে হবে। তাহলে এখানে হচ্ছে 19 তারিখে পরিশোধ করছে, তাহলে 19-এর 8 গেলে গিয়ে কত, 11 তারিখ, তার মানে 10 তারিখের ভিতরে পৌঁছছে না। যদি 10 তারিখের ভিতরে পড়তো তাহলে এখানে 3টা জাবেদা করতাম, যেহেতু পৌঁছছে না তাহলে 2টা জাবেদা। যেহেতু প্রদেয় হিসাবে সমুদয় অর্থ পরিশোধ করা হলো, তাহলে আমরা কি করতেছি, পাওনা ধারে পরিশোধ করতেছি, মানে দায় আমার কাছে একসময় পাইতো আমি এটা পরিশোধ করতেছি, আমার নগদ টাকা কমে যেতেছে, এখানে নগদ ক্রেডিট, আর প্রদেয় হিসাব দায়ও কমতেছে, এখানে দায় ডেবিট, দায় কমলে দায় ডেবিট হয়। তাহলে এখানে লিখবো প্রদেয় হিসাব ডেবিট, তারিখ হবে 19 তারিখ, প্রদেয় হিসাব ডেবিট আর নগদান হিসাব ক্রেডিট। এখানে একটা টান দিয়ে দিব, তারপর আমরা এখানে টোটালটা করে নিব। এটা অবশ্যই ক্যালকুলেটর তোমরা যোগটা করে নামাবে। এখানে টোটাল আমরা যোগটা করলে হবে 5,05,000, 5,05,000 লিখে ক্লোজ করে দিব। এখানেও 5,05,000 লিখে ক্লোজ করে দিব। পরে এখান থেকে আমরা একটা টান দিয়ে দিব। এটাই আমাদের আনসার। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা আমার ক্লাসটি তোমরা বুঝতে পেরেছ। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।